শনিবার দিন কি কারো অফিস যেতে ইচ্ছে করে? ইচ্ছে না করলেই বা কী হবে, যেতে তো হবেই, নয়তো আর পরের দিন কি রক্ষে আছে। যাই হোক, মনে কষ্ট নিয়ে চলে গেলাম অফিস। আর অফিসে গিয়ে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে দুজনে মিলে একটু লাঞ্চ সেরে নিলাম। এদিকে মন খারাপ ছিল বলে হাজব্যান্ড একটা প্ল্যান বানিয়ে নিল সন্ধ্যাবেলা ঘুরতে যাওয়ার। বন্ধু বান্ধব মিলে বেরিয়ে পড়লাম আমরা। অনেক সকালে অফিসে বেরিয়ে গেছিলাম বলে গাড়িতে বসে একটু টাচ আপ করে নিলাম। তারপর চললাম পাহাড়ের কোলে মেঘের দেশে। বাট না না, এ তো কোন জঙ্গলে নিয়ে চলে আসলো বিট্টু আমাদের। চারিদিকে কাদা জল, কিন্তু জায়গাটা এত সুন্দর ছিল, দিনের বেলা গেলে বীভৎস সুন্দর দৃশ্য দেখা যাবে পাহাড়ের। কিন্তু এখন আমরা অনেকটাই রাত করে ফেলেছিলাম যে তাই চারিদিকে অন্ধকার আর খুব বৃষ্টিও পড়ছিল আজকে। যাই হোক, জায়গা নিয়ে নিলাম। চারিদিকে শীতল মনোরম হাওয়া, শান্ত পরিবেশ, সাথে বন্ধুদের আড্ডা। তো এসব কিছু শেষ করে চললাম বাড়ির পথে পান খেয়ে। ওদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরাও চললাম বাড়িতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।